ব্রাইডাল একটা ডালা কিন্তু আমাদের লাইফে অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
খুবই সুন্দর একটা ওয়েডিং ডালা দেখাবো, যেটার মধ্যে অল ইন ওয়ান সব কিছু পেয়ে যাবে মেকআপের। এর আগেও আমাদের ওয়েডিং ডালা মেক করা হয়েছে, বাট এটা একটু স্পেশাল। এক্সট্রা কোনো আইটেম থাকবে না, প্রত্যেকটা আইটেম এক পিস করে থাকবে, যেটা ইম্পর্ট্যান্ট একদম। যেহেতু এটা ওয়েডিং ডালা, এখানে তো একটা ভালো মানের লিপস্টিক লাগবেই। বারো পিসের একটা লিপস্টিক পাবে, যেখানে সেমি ম্যাট থাকবে ছয়টা অ্যান্ড লিকুইড থাকবে ছয়টা। কালারফুল একটা আইলাইনার সেট থাকবে চোদ্দো পিসের। এরপর থাকবে সুন্দর একটা আইশ্যাডো প্যালেট, যেটা খুবই কালারফুল, একদম ওয়েডিংয়ের জন্য পারফেক্ট একটা প্যালেট। আর এটা এত বেশি পিগমেন্টেড বলার বাইরে, এখানে পাউডারি দেন শিমারি এত সুন্দর সুন্দর কালার আছে। এমন কোনো কালার নেই যে এই প্যালেটটার মধ্যে পাবে না, সব কালার এই একটা প্যালেটই পেয়ে যাবে। বিউটি গ্লেজ ব্র্যান্ড খুবই ভালো। এরপর থাকবে ফুল কভারেজ একটা নোটের ফাউন্ডেশন, এটা বেস্ট একটা ফাউন্ডেশন। হচ্ছে ব্লাশ, হাইলাইটার অ্যান্ড ব্রোঞ্জারের জন্য প্যালেট। এই প্যালেটটার মধ্যে চারটা কালার একটা প্যালেটের মধ্যে পেয়ে যাবে। এত পিগমেন্টেডটা এত ভালো। একটা কথা না বলে না, এই ডালাটার মধ্যে প্রত্যেকটা আইটেম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এত ভালো ভালো পারফেক্ট প্রোডাক্ট দিয়ে কম্বোটা মেক করা বলার বাইরে। এরপর থাকবে একটা সেটিং স্প্রে, যেটা মেকআপটাকে সেট করার জন্য একদমই পারফেক্ট। অ্যান্ড আইব্রো পমেড থাকবে, যেটা একটু জেল টাইপের, অ্যান্ড একটা অ্যাপ্লিকেটার থাকবে, যেটা দিয়ে অ্যাপ্লাই করতে পারবে। জেল ফর্মুলার এই আইব্রো পমেডটা খুবই ভালো, একদম পারফেক্ট হবে আমাদের আইব্রোর জন্য। তো সুন্দর একটা brown colour, perfect for wedding and সবাই কিন্তু ইউজ করতে পারবে। থাকছে একটা প্রাইমার পিঙ্ক ফ্ল্যাশের, ভলিউম একটা মাস্কারা, এটা খুবই খুবই ভালো একটা মাস্কারা, অনেক ভলিউম দেয়, প্লাস ওয়াটারপ্রুফ। এটা ডাব্লিউ সেভেনে ফুল কভারেজ কনসিলার, এত ভালো একটা কভারেজ দেবে এটা। অ্যান্ড একটা পাফ থাকবে, যেটা জার পাফ, একটা পাফ থাকবে একটা জারের মধ্যে, এত সুন্দর সফট। এরপর থাকছে একটা ডাব্লিউ সেভেনে ব্যানানা লুজ পাউডার, এটা আমাদের মেকআপটাকে সেট করতে অনেক বেশি হেল্প করে, যাদের অয়েলি স্কিন তাদের জন্য তো পারফেক্ট। বিশ পিসের একটা ব্রাশ সেট, এমন কোনো ব্রাশ নেই যেটার মধ্যে পাবে না, একদম ওয়েডিং এর জন্য পারফেক্ট। আমি বললাম না, সবকিছু এখানে একদম পারফেক্টভাবে দেওয়া হয়েছে। ম্যাজিকের দুইটা কাজল দেওয়া হচ্ছে, এটা কাজল plus eyeliner, black and white colour, then lip liner. এটা এটা এত সুন্দর একটা ব্রাউন কালার বলার বাহিরে। আমাদের লিপটাকে আর্ট করার জন্য তো লিপ লাইনার মাস্ট, অ্যান্ড এটা খুবই সুন্দর পারফেক্ট একটা কালার হবে এইটা। এরপর থাকছে ডাব্লিউ সেভেনের একটা আইলাইনার, যেটা খুবই ডার্ক ওয়াটারপ্রুফ একটা আইলাইনার থাকবে। টোটাল এই কম্বোটা কিন্তু তোমরা একটা ডালার মধ্যেই পেয়ে যাচ্ছ, খুবই ভালো।